আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আচ্ছা, ছোট্ট একটু বিষয় নিয়ে ক্লিয়ার করতে আসলাম আমি। এটা হচ্ছে আপনারা ইদানিং ফেসবুকের মাধ্যমে কিন্তু অনেক ভুলভ্রান্তি কিছু তথ্য শেয়ার করছে, এটা অনেকে শেয়ার করতেছে। আর এটা নিয়ে আমি একটু কথা বলবো, যেমন সৈয়দ আব্দুল আহাদের আর হচ্ছে তিশা মামির যে বিষয়টা, এখানে হচ্ছে সৈয়দ আব্দুল আহাদ কিন্তু বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে যে ভুলটা কিন্তু ওরই ছিল, যার কারণে মামি বাসায় চলে গেছে। আমরা হচ্ছে পরের দিন তিনজন একসাথে বাসায় গেছি। বাসায় যায় হচ্ছে নানিকে নানাকে অনেক রিকোয়েস্ট করছি, নানি নানা কিন্তু মামিকে কখনোই ছাড়বে না, দিবে না। কিন্তু আমাদের কিন্তু নানি নানা যথেষ্ট সম্মান করছে, যেটা আখি মামির বাসায় আমরা কখনোই পাই নাই। আখি মামির আব্বা আম্মুকে আমরা অনেক সম্মান করতাম, কিন্তু তারা আমাদের সম্মান করতো, কিন্তু সেদিন আমাদের সাথে যে একটা অন্যায় করছে, যে ব্যবহার করছে, এটা আমরা চিরজীবন ভুলবো না। কিন্তু এটা হচ্ছে বিপরীত হয়েছে। তিশা মামির বাসায় আসছি, নানা হচ্ছে আমাদের দেখার সাথে সাথেই ওই বিষয় পরে ওই বিষয় নিয়ে কথাই তুলে নেয়। আগে আমাকে বলছে নানা তুমি কেমন আছো, আমাকে জিজ্ঞেস করছে, নানি বলছে তুমি কেমন আছো, নাতি ভালো আছো কিনা। পরবর্তীতে আমাদেরকে চা দিচ্ছে, আপ্যায়ন করছে, তারপরে হচ্ছে কথা বলা হয়েছে। নানি নানা দিবে না তিশা মামিকে, আমরা অনেক রিকোয়েস্ট করছি। রিকোয়েস্টের একদম শেষ পর্যায়ে গিয়ে আমাদের কিছু নানি নানা শর্ত দিয়েছে, যেহেতু ওনাদের মেয়ে, এটা হচ্ছে যে কারো ক্ষেত্রেই এটা করবেই বাবা মা, এটা বাবা মা এটা রাইট আছে, অধিকার আছে। নানি হচ্ছে নানাকে কিছু শর্ত দিয়েছে। আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, আপনারা কিন্তু একটা ভিডিও দেখছেন, এই যে আমাদের আশিক বন্ধু আছে, এমডি আশিক, একটা ভিডিও দেখছেন যে পরের দিনই যে মামি হচ্ছে সৈয়দ আব্দুল আহাদকে চা খাইয়ে এই রুটি খাইয়ে দিচ্ছে চা দিয়ে। এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। এটা হচ্ছে কি, দেখা গেছে আপনারা তো ফেসবুকে অল্প একটু নিউজ শোনেন, আপনারা কিন্তু আমাদের এখানে থাকেন না, আমাদের সাথে থাকেন না, আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওগুলো ক্লিয়ার হন না, শুধু অতটুকুই দেখেন যতটুকু আমরা ভিডিও ছাড়ি ফেসবুকের মাধ্যমে। এইখানে কিন্তু ওর কিন্তু দুইটা হাত ব্যান্ডেজ ছিল, ও যে কাছে ঘুষি মারছিল দুইটা হাত কিন্তু ব্যান্ডেজ ছিল, ও কিন্তু দুই হাত দিয়ে কিছুই করতে পারবে না। অতএব তখন হচ্ছে মামিকে আমরা রিকোয়েস্ট করছি, মামির মন খারাপ, কারণ একটা অঘটন ঘটছে, একদিনের বিপরীতে তো এটা সমাধান হয় না। মামিরা মন খারাপ, আমরা রিকোয়েস্ট করার সাথে সাথে মামি আর কি সহজে তো খাওয়া দিতে চায় না, মনটা একটু ভারী হয়ে আছে না। পরে এক সময় আমি হচ্ছে ওর হাতের অবস্থা দেখা, ওর অবস্থা দেখা মামি ওকে একটু খাওয়া দিয়েছে। ওই ভিডিওটা আপনারা দেখছেন, ওইটা নিয়ে বলতেছেন যে আগের দিন বললো হচ্ছে যে যাবে না, বাসায় আসবে না, আমি চলে যাবো না, কালকে হচ্ছে এত পিড়িত এত দরদ, এটা কিন্তু আপনারা বলছেন, অনেকে কমেন্ট করে বলছেন, এটা ক্লিয়ার না। পরে আমরা নানা নানিকে অনেক রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট এসে নানা নানি একটা শর্ত দিল, এটা শর্তটা খুব ভালো, অ্যাজ এ বাবা মা হিসেবে এই শর্তটা দেওয়াটা খুবই সুন্দর হয়েছে আমরা মনে করি, যেটা আখি মামির আব্বা মা করতে পারতো। যেমন আখি মামি কি করছেন বলে এখানে একটু অ্যাড করি, আমরা কিন্তু বাসায় যে আখি মামির, আখি মামির আব্বারে এবং কারো কিন্তু একসাথে পাই নাই, আর এখানে একটা ভালো পরিবেশ ছিল না। ওইখানে যাওয়ার সাথে আমাদের কিন্তু অপমান, আখি মামির মা ডিরেক্ট অপমান, কিন্তু আপনার পুরোপুরি দেখেন না, কিন্তু আমাকে ডিরেক্ট অপমান, দরজা লাগাই দিয়েছে, আমাকে বকতেছে, আমার নামে মামলা করবে, হ্যান ত্যান হাবি যাবি, অনেক কিছু বলছে আমার, অনেক কিছু বলছে। আমি শুধু অবাক হয়েছি যে ওনারা আমাকে চিনে না, আমি কেমন ছেলে, এটা আমি অবাক হয়েছি। কিন্তু এটা বিপরীতে যে তিশা মামির বাসায় এসে নানা নানি আমাদের যে একটা সম্মান করছে আর আমাদের কথা যত রেসপেক্ট দিচ্ছে, যত কথাটুকু রাখছে, এটা আমরা অনেক খুশি। কারণ আমাদের এই কথাটা ভিত্তি করে নানা নানি ছোট একটা শর্ত দিয়েছে, এটা যে বাবা মা হিসেবে শর্তটা দিয়েছে এটা আমাদের ভালো লাগছে। যেমন আর কিছু উত্তেজিত হয়ে কিছু করতে পারবে না। প্লাস হচ্ছে এই যে মামির যে বিষয়গুলো, যেমন ও ঝগড়া করতে পারে, উত্তেজিত, স্বামী স্ত্রী ঝগড়া হয়, কিন্তু উত্তেজিত হতে ঝগড়া হয়, ও কি করছে দেখছেন আপনারা, বাইরে চলে যায়, এটা সেটা করে। ও কিন্তু এখানে এসেও কিন্তু এই যে লিফট দিয়ে চলে গেছিল, সিঁড়ি দিয়ে নামে চলে গেছিল, এখানে কিন্তু ওই যে মামি কিন্তু তখন মানে নাই, কারণ একদিনের বিপরীতে কিন্তু এটা এই সংসারটা যেটা একটা ভাঙন হয়েছে, এটা কিন্তু সমাধান হয় না, এটা কিন্তু এটা মানে নাই। তারপরে আমাদের রিকোয়েস্টে ও একদিকে চলে যাবে, ও আত্মহত্যা করবে, রাত রাত, এটা কিন্তু একসময় মামা এটা মেনে নিয়েছে, আমাদের রিকোয়েস্ট শুনতে শুনতে মামি মেনে নিয়েছে এবং নানা শর্ত দিছে, এগুলো মেনে নিয়েছে। আর এই শর্তের উপর ভিত্তি করে আমরা, আপনারা হয়তো ফেসবুকে দেখতে পাচ্ছেন, এটা আমরা পোস্ট করছি এটা।
তবে এতটুকুই খুব সুন্দর সমাধান হয়েছে। জাস্ট এতটুকুই বলবো, আমরা সেম সমাধানটা আখি মামির সাথে করতে চেয়েছিলাম, সেম সমাধানটা যেটা আখি মামির বাবা মা আমাদের কখনোই করতে দেয়নি, সেটা তিশা মামির বাবা মা আমাদেরকে খুব সুন্দরভাবে সম্মানের সাথে আমাদেরকে এটা বোঝা দিয়েছে এবং করে দিয়েছে। তবে ভালো থাকবেন আপনারা, বিষয় ক্লিয়ার হলেন, এটা আপনাদেরকে জানাতে চেয়েছিলাম আমি। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আরিফ মামার এই কথাগুলো তো আপনারা শুনেই নিলেন। কিছুদিন আগেই কিন্তু এই আরিফ মামা লাইভে এসে আখির পক্ষ হয়ে কথা বলেছে। আবার এই দু একদিনের ব্যবধানে তিশাদের বাসায় যে আপ্যায়ন পেয়ে, মানে ওই যে দেখেছিলেন না আপনারা ভিডিওতে চা রুটি খাচ্ছে, সেই আপ্যায়ন পেয়ে এখন তিশাদের পক্ষ হয়ে কথা বলছে। তো মানুষ কিন্তু দু একদিনের মধ্যেই বদলে যায়। আর আখির মার ব্যবহারের কথা বললো, সবার ব্যবহার তো একই রকম হয় না। যেখানে তার মেয়েকে ডিভোর্স দিয়ে সন্তান সহ বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে, আর কোনো বাবা মায়ের ঘাড়ের উপরে যখন এরকম বিবাহিত মেয়ের ডিভোর্স হয়ে গেলে তার সন্তান নিয়ে এসে ওঠে, তখন তো সেই বাবা মায়ের মাথা ঠিক থাকবে না, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আখির বাবা মাও তখন আরিফ মামার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছিল। কিন্তু দেখুন এতদিন পরে এসে লাইভে সেই কথাগুলো বলছে। তো ফের আরিফ মামা কি এভাবে এই কথাগুলো বলে ঠিক করেছে? একজনের পক্ষ ভালো কথা বললো, অন্যজনের বিপক্ষে যে কথা বলবো। দুই দিন আগেই কিন্তু এই আরিফ মামা আখির পক্ষ হয়ে কথা বলেছে। মানুষ বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। আরিফ মামাকে দেখেই কিন্তু তার প্রমাণ পাওয়া গেল। আর আখি যে পোস্টটা করেছে যে তার নাম না নিলে নাকি এদের ভিউ হয় না, আখি কিন্তু এই আরিফ মামার কথাগুলো শুনেই কিন্তু এই পোস্টটা করেছে। তাহলে তো বুঝলেন আখির এই পোস্টটা করার কারণ কি। মানে সুখে থাকলে ভূতে কিলায়, এরকম একটা অবস্থা আছে না, এদেরও ঠিক তাই হয়েছে। মানে অন্যদের নিয়ে কথা না বললে, অন্যদের খোঁজাতে না পারলে এদের যেন পেটের ভাত হজম হয় না।